Hooghly চুঁচুড়া পৌরসভার অস্থায়ী কর্মীদের আন্দোলনের সমাধান, 9ই জুলাই থেকে কাজে ফিরছেন শ্রমিকরা। প্রায় এক সপ্তাহ ধরে চলা হুগলি চুঁচুড়া পৌরসভার অস্থায়ী কর্মীদের কর্মবিরতির জট অবশেষে কাটল সদর মহকুমা শাসকের দপ্তরে এক গুরুত্বপূর্ণ বৈঠকের পর। মঙ্গলবার 8ই জুলাই এই বৈঠকে মিলিত হন আন্দোলনরত অস্থায়ী শ্রমিক নেতৃত্ব, পৌর কর্তৃপক্ষ এবং মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা। বৈঠকে উপস্থিত ছিলেন হুগলি চুঁচুড়া পৌরসভার উপপৌরপ্রধান পার্থ সাহা, সিআইসি সদস্য দিব্যেন্দু অধিকারী, জয়দেব অধিকারী, সৌমিত্র ঘোষ সহ অন্যান্য পৌর প্রতিনিধিরা। শ্রমিক নেতৃত্বের পক্ষে উপস্থিত ছিলেন রাধেশ্যাম শঙ্খবণিক, সৌরভ গঙ্গোপাধ্যায় ও আরও কয়েকজন। দীর্ঘ আলোচনার পর অস্থায়ী শ্রমিকদের দাবি দাওয়া নিয়ে এক সন্তোষজনক সমাধানে পৌঁছানো সম্ভব হয়। ফলস্বরূপ আগামীকাল অর্থাৎ 9 জুলাই বুধবার থেকেই অস্থায়ী শ্রমিকরা পুনরায় কাজে যোগ দেবেন বলে জানান শ্রমিক নেতারা। বৈঠকে বিশেষ কাজে ব্যস্ত থাকার কারণে পৌরপ্রধান অমিত রায় উপস্থিত থাকতে পারেননি। তবে উপপৌরপ্রধান পার্থ সাহা জানান, আলোচনার ফল ইতিবাচক এবং সমস্যার সমাধান সূত্র পাওয়া গেছে।
বৈঠক ছিল ত্রিপাক্ষিক, কি হলো বিষয়?
ভালোই হয়েছে। কাল থেকে কাজ আস্তে আস্তে আরম্ভ হবে। আর কিছু আলোচনা হয়েছে যেগুলো আমরা কালকেই চেয়ারম্যান এবং আমাদের সিআইসিদের নিয়ে বসে মিটিং করব। করার পর এক সপ্তাহের মধ্যেই একটা board meeting, special board meeting আমরা ডাকবো। যে কিছু সিদ্ধান্তর কথা দুপক্ষই আলোচনা হয়েছে, সেই সিদ্ধান্তগুলো সবাইকে জানানো হবে। জানানোর পর সেটা আবার লিখিত আকারে আমরা আমাদের বোথ ইউনিয়ন, সেই ইউনিয়নকেও জানিয়ে দেবো।
মূলত এদের দাবি ছিল 65 বছর এবং মজুরি বৃদ্ধি।
হ্যাঁ, সেই সব নিয়ে আলোচনা হয়েছে। দেখা যাক, ভালো আলোচনা হয়েছে এটুকু বলতে পারি।
এরপরে কি আপনারা ওদেরকে নিয়ে বসবেন পৌরসভা?
না, আমি এখানে যা আলোচনা হলো, আজকে কোনো কারণে চেয়ারম্যান আসেননি। আমরা কালকে 1টার সময় আমরা বসবো, বসে আমরা নিজেদের এখানে যা হলো সেটা জানাবো। জানানোর পর একটা বোর্ড মিটিং আমরা চেয়ারম্যানকে দিয়ে ডাকাবো। সেখানে এই টোটাল কাউন্সিলরদের ব্যাপারগুলো জানাবো। জানানোর পর তারপর সিদ্ধান্ত নিয়ে সেই মিটিংয়ে যা সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত এনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
এরকম একটা ভাইটাল মিটিং আজকে পৌরপ্রধানকে উপস্থিত হতে দেখা গেল।
হয়েছে, খারাপ না। আমরা আমাদের সিআইসি এবং এসডিও ম্যাডাম আমাদের রিকোয়েস্ট করেছে যে আপনারা কাজে, আপনাদের সিআইসিরা এইমাত্রই বলে গেলেন যে কালকে ওনারা বেলা 1টার সময় আমাদের এই বিশেষ করে এই দুটো পয়েন্ট নিয়ে ওনারা আলোচনায় বসবেন, কতদূর কী হয়। আর আমরাও তোকে মানে সামথিং কাল কাজে কিছু লেবার নামাবো, কিছু লোক নামবে কাজে।
ফুল ফেজের কাজ কি কাল থেকে আরম্ভ হতে পারে?
না, পরশু দিন থেকে। কালকে আমরা সব শ্রমিকদের আবার মিটিং ডাকবো, ডাকার পরে শ্রমিকদের কাছ থেকে মতামত নেব, তারপরে যা কিছু হবে।
যে দুটো দাবি ছিল, সেই দুটো দাবিতে কি আশ্বস্ত হয়েছেন এসডিওর কাছ থেকে?
এবার আমরা যেরকম দাবি করেছি সে দাবি ঠিক আমাদের পূরণ হয়নি, কিন্তু এখন যা পরিস্থিতি, তা সেই পরিস্থিতি অনুযায়ী আপনাদের আমরা যা জানলাম তাই বললাম।
এটাই ওনারাও আলোচনা করে
ঠিক আছে, হ্যাঁ দাদা, কি সমাধান সূত্র এখনো পর্যন্ত বেরোলো এই আলোচনা থেকে?
আলোচনা থেকে যেটা হলো, এসডিও ম্যাডাম তো এই সিদ্ধান্ত নেওয়া চূড়ান্ত নয়, বোর্ড নেবেন। উনি যেটা বললেন, কিছু প্রস্তাব আমাদের পক্ষ থেকেও ছিল, সেই প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছে। এসডিও ম্যাডাম আমাদের যারা এসছেন পৌরসভার পক্ষ থেকে, সিআইসি এবং ভাইস চেয়ারম্যান, তারা দায়িত্ব নিয়েছেন। কালকে আমাদের পৌর প্রধানের সঙ্গে আলোচনা করবেন এবং এক সপ্তাহের ভেতর বোর্ড মিটিং ডেকে সেই সম্পর্কিত সিদ্ধান্ত নেবেন তারা। মাইনে বৃদ্ধি এবং 65 বছরের অবসরকালীন যে ভাতা দেওয়ার ব্যাপারে আমরা যেটা আবেদন করেছিলাম যে বোর্ডের নিজস্ব সিদ্ধান্তে বসালে আমাদের সঙ্গে আলোচনা করে একটা সম্মানজনক একটা কিছু দিয়ে বসানো, এই বিষয়টা নিয়ে ওরা 7 দিনের ভেতর সিদ্ধান্ত নেবেন। এখানে এসডিও ম্যাডামের সঙ্গে কথা দিয়ে গেছেন এবং আমাদেরও কথা দিয়েছেন। তারই পরিপ্রেক্ষিতে আগামীকাল একদম শহরের কয়েকটা জায়গা আমাদের এসডিও ম্যাডাম অনুরোধ করেছেন, শহরের কয়েকটা জায়গা খুব বাজে অবস্থায় দাঁড়িয়েছে। তাই আমরা আপাতভাবে আমরা নিজেরা এখানে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিয়েছি যে আগামীকাল থেকে আমাদের যতজনকে আমরা পাবো, এখন তো আর সবাইকে খবর দিতে পারবো না, যতজনকে পাবো ততজনকে নিয়ে কালকে থেকে সাফাই কাজ আরম্ভ হবে এবং কালকে আগামীকাল আমাদের কর্মচারীদের নিয়ে একটা মিটিং হবে। সেই মিটিংয়ে আমরা আমন্ত্রণ জানিয়েছি আমাদের ভাইস চেয়ারম্যান, তিনিও উপস্থিত থাকবেন, সিআইসিরাও উপস্থিত থাকবেন, তাদের আমরা বলেছি থাকতে এবং সেখানে বসে কর্মচারীদের সঙ্গে আলোচনা করেই আমরা পরবর্তী সিদ্ধান্ত নেব।
তাহলে কি ফুল ফ্লেজে কাজ কবে শুরু হবে?
আশা করছি পরশুদিন থেকে শুরু হবে, যদি সঠিকভাবে কালকে আমরা কর্মচারীদের সঙ্গে আলোচনা করতে পারি এবং ভাইস চেয়ারম্যান বা অন্য যারা এসছেন চেয়ারম্যান, তারা যদি আমাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করেন, তাহলে হয়তো পরশুদিন থেকে আমরা কাজ করতে পারি, পুরোটাই
নামান।
আপনারা তো বারবার বলেছিলেন যে এসডিওর হস্তক্ষেপে আপনারা এই
হয়ে যাবে।
কাজে ফিরবেন।
কাজে ফিরবেন।
অবশ্যই আজকেও আমরা সেই কথাই বলছি, এসডিও ম্যাডামের হস্তক্ষেপেই আমরা কাজে ফিরতে চাইছি এবং এসডিও ম্যাডামের যে প্রতিশ্রুতি দিয়েছেন এসডিও ম্যাডামের সামনে ওনারা, আশা করছি সেই প্রতিশ্রুতি রাখবেন, কারণ এটা তো এছাড়া তো আমাদের সামনে কোনো পথ নেই।
কর্মচারীদের পাবো না আজকে।
এসডিও ম্যাডাম তার আজকে বোর্ড মিটিংয়ের সিদ্ধান্ত পাল্টে দিতে পারবেন না, এটা আমরা বুঝি, আমরা বুঝি না তো সেটা নয়। বোর্ড মিটিংয়ের সিদ্ধান্ত বোর্ড মিটিংয়েই করতে হবে, যেটা পৌর কর্তৃপক্ষের অধিকার। এসডিও ম্যাডাম আমাদেরও কিছু অনুরোধ করেছেন, বোর্ডকেও অনুরোধ করেছেন। সেক্ষেত্রে আমরা মনে করেছি যে এসডিও ম্যাডামের অনুরোধ যদি বোর্ড মানে, তাহলে সেটা আমাদের কর্মচারীদের পক্ষে যাবে। এবং বোর্ডের পক্ষ থেকে এখানে ভাইস চেয়ারম্যান উপস্থিত ছিলেন, জানি না আজকে চেয়ারম্যান সাহেব উপস্থিত ছিলেন না কেন, থাকলে ভালো হতো।
বরুণ দাসের report, Hooghly TV.
Like, share, subscribe করুন Hooghly TV. খবর এখন বুক পকেট।